Jaya Nandini Tele Bangla থেকে আমি মুরশিদা ইসলাম মনি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি পর্ব শুরু করতে যাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো লোয়ার ব্যাকের কিছু এক্সারসাইজ। যেহেতু আমি চিন্তা করে দেখলাম বর্তমানে আসলে আমাদের চারপাশে যেটা যাদেরকে নিয়ে আমরা চলি, তো কম বেশি সবার একটা কমপ্লেন থাকে ব্যাক পেইন। সো সেটা ছোট হোক ছোট বড় আজকাল ওটা কোনো বিষয় করে না যে এইজ হয়েছে এজন্য ব্যাক পেইন হচ্ছে, এরকম না। আজকাল খুব কম বয়সেও দেখা যাচ্ছে ব্যাক পেইন চলে আসতেছে বা হচ্ছে। তো এর একটা মূল কারণ হচ্ছে গিয়ে অনেক কারণই আছে, তবে মূল কারণ হচ্ছে গিয়ে যে আমাদের বডির মুভমেন্টটা বা আমাদের হয়তো অনেক ওভারওয়েটের জন্য ব্যাক পেইন হয় অনেকের। শরীরের অ্যাকচুয়ালি আমি মনে করি যে আমাদের মানে ব্যাকের মানে কিছু এক্সারসাইজ মানে হয় না যে ওকে যদি অতিরিক্ত মানে কি এই পোর্শনটাকে যদি অতিরিক্ত মানে কোনো প্রেশারাইজড আমরা না করি, কোনো এক্সারসাইজ না করলে তো ওখানে অ্যাকচুয়ালি তেমন কোনো প্রেশার পড়ে না। হ্যাঁ, তো এই জন্য দেখা যায় কি কোমরটা আমাদের একদম স্টাফ মানে একদম জমাট হয়ে যায়, মুভমেন্ট থাকে না, এই জন্য অনেক সময় পেইন হয়। আবার অনেকের হাড়ের প্রবলেম, বিভিন্ন ধরনের প্রবলেম, হাড়ের ক্ষয়জনিত কারণেও পেইন হয়। অনেকের অতিরিক্ত মেদভুঁড়ি থাকে, সে কারণেও অতিরিক্ত ওজনটা ক্যারি করার জন্য পিছনের আমাদের ব্যথা হয়। তো সর্বোপরি এখন চাইলেই তো আর হঠাৎ করে অতটা মানে কি ওজন কমানোটা মানে কমানো যায় না যে তা তো না, কিন্তু অনেকে দেখা যায় অনেক ব্যাক পেইন, সেক্ষেত্রে সে কি করবে? ওই জন্য আমি ভাবছি যে আজকে আমি লোয়ার ব্যাকের এক্সারসাইজ দেখাবো, যে এক্সারসাইজগুলো করলে সে মোটা হোক বা শুকনো হোক এটা বিষয় না, ওজন বেশি হোক বা কম হোক এটাও বিষয় না, যে এক্সারসাইজটা করলে সে রিলিফ পাবে তার ব্যাক পেইন থেকে। তো আসি শুরু করি আজকে এক্সারসাইজ। আমি ফার্স্ট এক্সারসাইজ যেটা দেখাবো, এজন্য আমাদের একটু আমি যেহেতু এক্সারসাইজটা অলমোস্ট সব মানে শুয়েই, তো আমি এর জন্য একটু সাইড হয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো সর্বপ্রথম আমাদের এরকম একটা ম্যাট নিয়ে অ্যাজ ইউজুয়াল, বা কেউ যদি শক্ত বিছানা হয় তার উপরেও করতে পারবে, বা ফ্লোরে কিছু বিছিয়ে করতে পারে। তো একটু মানে কি একটা ম্যাট বা কিছু থাকলে হয় কি যে আমাদের হাঁটুটা রাখার জন্য দেখা যায় অনেকের নিয়ে ব্যথা পায় শক্ত জায়গার উপরে রাখলে, সেই জন্য আমরা একটা ম্যাটের ব্যবস্থা করলে ভালো লাগে আর কি, করতে সুবিধা হয়। তো প্রথমে কি করব আমরা, এরকম নিয়ে উপরে আমরা আসবো এরকম, আর হাত দুটো ঠিক একদম হাঁটু বরাবর সামনে। তো এই পোজটার নাম হচ্ছে ক্যাট অ্যান্ড কাউ। তো প্রথমে আমাদের কি করতে হবে, হাঁটু বরাবর সামনে আমাদের হাত দুটোকে রাখবো, দেন মাথা থাকবে স্ট্রেট সামনে এরকম। তো যখন আমরা মাথাটা ভিতরের দিকে নিব তখন আমরা কি করব, মানে জাস্ট এই সাইডটা, পিঠের সাইডটাকে উঁচু করব এবং পেটের সাইডটাকে ভিতরের দিকে নিব, মানে একটা সাকিং ব্যাপার থাকে না এরকম। তো যখন করবেন তখন আপনারা ফিল করতে পারবেন যে এটা কত রিলিফ, মানে এখানে আমাদের খুব মানে আরাম লাগবে এবং ব্যথা থাকলে তো কথাই নাই। তো রিলিফ করে যখন আমরা নিঃশ্বাসটা ছাড়বো এবং যখন মাথাটা উপরে সামনের দিকে মানে সিলিংয়ের দিকে, হ্যাঁ মাথাটা যখন সিলিংয়ের দিকে নিব তখন আমরা কি করব, আমাদের এই যে হিপটাকে জাস্ট এই একবার তো আমরা ভিতরের দিকে নিলাম, আর যখন এইরকম নিঃশ্বাসটা ছেড়ে উপরের দিকে তাকাবো সিলিংয়ের দিকে, তখন জাস্ট আমরা হিপটাকে এদিকে প্রেশার দিব কোমরের দিকে আর উপরের দিকে তাকাবো, করে এরকম ধরে রাখবো যতটুকু সময় আমরা পারি। তখন কি হবে, এই যে আমার প্রেশারটা মানে এই লোয়ার ব্যাকে পড়ছে এখানে, তো এই প্রেশারটা খুব আরামদায়ক একটা প্রেশার। এই আবার এরকম করে এভাবে করে উপরের দিকে তাকাবো, একদম তাকানোর সাথেও কিন্তু একটা মানে আমাদের এখানের একটা নার্ভের সাথে কিন্তু সম্পর্ক আছে। শুধু আমি থুতনিটা টার্ন করে জাস্ট মাথাটা দিয়ে আমি উপরের দিকে দেখার চেষ্টা করব। এই যে চেষ্টা করতেছি, এখন আমার মনে হচ্ছে যে আমি তাকাচ্ছি এদিকে কিন্তু প্রেশার পড়তেছে কিন্তু এখানে। তো এরকম করে যে মানে যত এটা মানে যতবারই করা যাবে ততই আরাম, মানে যদি কেউ একবার করে, দুবার করে, তিনবার, মানে যতবার করবে তার করতে ইচ্ছা করবে, কারণ এই পোজটা আমাদের ব্যাকের উপরে খুব সুন্দর একটা প্রেশার ফেলে, যেটা কিনা আমাদের যে নার্ভসগুলো অ্যাকচুয়ালি ব্যথার কোনো কেন ব্যথা হয় এটা আজ পর্যন্ত কেউ ফাইন্ড আউট করতে পারেনি।
যে আমাদের শরীরে ব্যথা কেন হয়। তো বিভিন্ন কারণে ব্যথা হতে পারে। অনেক সময় দেখা যায় অতিরিক্ত দুশ্চিন্তার কারণে, অ্যাংজাইটির জন্য মানুষের ব্যথা হয়, মানসিক প্রেশারেও ব্যথা হয়, তারপরে অসুখ বিসুখ তো যেন আছেই। আর আমরা তো বর্তমানে যে রকম একটা এনভায়রনমেন্টের মধ্যে বসবাস করি, ম্যাক্সিমামই রাস্তায় জ্যাম, অনেকক্ষণ আমাদের বসে থাকতে হচ্ছে, অফিসে বসে থাকতে হচ্ছে, মহিলাদের সি সেকশনের কারণে অনেকে দেখা যায় ভারী কাজ কম করতে পারে কম, বা অনেকে কম মানে থাকে না, অনেকে বিভিন্ন প্রতিকূলতা জন্য ওরকম হয়ে ওঠে না, দেখা যায় সেই ক্ষেত্রে শরীরের মুভমেন্ট কম হয় আর এর ব্যাক পেইনটা আসে বেশি। মেয়েদের ক্ষেত্রে ব্যাক পেইনটা বেশি হয়। সি সেকশনের পরে দেখা যায় ম্যাক্সিমাম মায়েদেরই এই কমপ্লেন ব্যাক পেন। তবে এই এক্সারসাইজটা করলে তার ব্যাক পেন কমবেই। এবার সেকেন্ড এক্সারসাইজ যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এই জন্য আমাদেরকে একটু শুতে হবে লাইক এরকম। তো যারা মানে একদম ভেরি বিগিনার তাদের জন্য আমি বলবো প্রথমে হাতটা এভাবে করে ধরে নর্মাল থাকবে, পায়ের পাতা থাকবে আমাদের এরকম, এরকম না, হ্যাঁ এরকম। তো হাতটা এরকম থেকে জাস্ট শুধু মাথাটা উঁচু করবে, করে এরকম সিলিংয়ের দিকে তাকাবে। এই যে আমাদের ঠিক ব্যাকের মাঝখানে যে প্রেশারটা পড়তেছে, করে যে 1 মিনিট ধরে রাখতে পারলে আধা মিনিট, যে যতটুকু সময় ধরে রাখতে পারে। এটা হচ্ছে যারা একদম মাত্র শুরু করছে এক্সারসাইজ, মানে করছে, মানে অতটা শরীর মুভমেন্ট মানে প্রেশার দিতে পারে না বডিকে, তাদের জন্য এটা। আর না হলে এটা করলে সবচেয়ে বেস্ট। হাতটা পা থাকবে এরকম, হাত থাকবে দুই সাইডে, তো ধরে যখন নিঃশ্বাস জোরে নিয়ে করে উপরের দিকে উঠে যাবে, যতটুকু উঠা যায় করে করে ধরে রাখতে হবে এরকম আধা মিনিট, 1 মিনিট, 1 মিনিট সর্বোচ্চ, যে যতটুকু পারে। আবার আস্তে করে এরকম নিচে নামতে হবে। যদি কেউ এই সেকেন্ড এই ইয়েটা পারে তো ওকে, আর যদি না পারে তবু সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। সে হাত বেঁধে, জাস্ট হাত বেঁধে, যারা একদম বিগিনার তাদেরকে বলছি যে হাত বেঁধে প্রথমে একটু হালকা এরকম করে, হ্যাঁ, কারণ আমাদের শরীরে অনেক নিতে পারে, আমরা তো আমাদের শরীরকে প্রেশার দেই না বা একটা ফরম্যাটে আমরা রেখে দেই বিধায় আমরা মনে করি যে এটা সম্ভব না, কিন্তু শরীরে করতে করতে সব কিছু শুয়ে যায় এবং অনেকটাই আসে বডিতে তো এক্সারসাইজ। তো সেক্ষেত্রে প্রথমে এরকম 1, উপরের দিকে তাকাতে হবে, হ্যাঁ, 2, এরকম একটু ঘন ঘন করলো, তারপর এরকম করে একটু ধরে রাখলো, এরকম কিছুদিন করে দেন সে এই পোজে চলে যাবে। এটা জাস্ট কাউন্ট করার কিছু নয়, যদি মনে মনে করেন যে কতক্ষণ আমি থাকতে পারছি, তবে খুব বেশি প্রেশার দেওয়া উচিত না, আস্তে করে আবার নিচে নেমে একটু রিল্যাক্স করে আবার দেন করলে সেই ক্ষেত্রে এই আমাদের ব্যাকে যে প্রেশারটা পড়ে সেই প্রেশারটার জন্য আমাদের ব্যাকে যদি পেইন থাকেও তো আস্তে আস্তে এটা, তবে অভ্যাসে রাখতে হবে। একদিন করলাম পরের দিন বা আবার দুদিন করলাম না, এরকম না, কিছু সময়ের জন্য অনেকেরই আছে যে ব্যাক পেইনের জন্য ডাক্তাররা বলে যে কোনো ওষুধের দরকার নেই, এতে অনেক ধরনের পেইন কিলার মানে তো শরীরের জন্য ক্ষতিকর একটা বিষয় থাকে, ক্ষতিকর ব্যাপার থাকে। তো এক্সারসাইজের মাধ্যমে এটা থেকে আমরা মানে কিছুটা হলেও রিলিফ পাই, এই আর কি। তো এবার থার্ড এক্সারসাইজটা দেখাচ্ছি। এটার জন্য আমাদের একটু এরকম শুতে হবে। সো সেই ক্ষেত্রে এই থার্ড এক্সারসাইজের জন্য আমরা প্রথমে কি করব, এভাবে শুব, শুয়ে দেন আমাদের যে দুই পা, হ্যাঁ দুই পা জাস্ট মানে হাত দুটোকেও সামনে রাখতে হবে, পা দুটো তো পিছনে এভাবে করে শোয়ানো থাকবে। যখন আমরা মানে যারা একদম বিগিনার, আমি দুই ভাগে দেখাচ্ছি because একবারে দেখালে দেখা যাবে কি এক্সারসাইজটা আর করা হবে না। সেক্ষেত্রে বলছি যে যারা মানে একদম শুরু করছে, মানে আজকে তার প্রথম দিন, সেক্ষেত্রে সে কি করবে, জাস্ট পা দুটাকে, যদি দুইটা পা একসাথে না পারে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে একটা পা তুলবে। এই যে একটা পা তুললেও এখানে অনেক প্রেশার পড়তেছে, সো সে একটা পা তুলবে, রাখবে, সেকেন্ড পাটা তুলবে, রাখবে, তারপরে এরকম করে করে যদি সে একবারে পারে দুই পা তুলবে। তো সেই ক্ষেত্রে দুই পা তোলার ক্ষেত্রে এখানে আমি বলবো যে এরকম হাত দুটো সামনে থাকে না, আমরা হাত দুটোকেও তুলবো, পা দুটাকেও তুলবো, এই যে এরকম 1 2। আসলে এক্সারসাইজ করার সময় কথা বলা যায় না, এটা অনেক প্রেশার পড়ে।
আবার আস্তে করে ছেড়ে দেব। যদি কেউ মাথা উঁচু করে ধরে রাখতে গেলে দেখা যায় যে এই জায়গাটা যার ব্যথা থাকবে তার খুব মানে হয় না একটা ব্যথার উপরে মাসাজ করলে বা একটু খুব আরাম পাওয়া যায়, ওরকম একটা ফিল হয় যখন এই পার লিগামেন্টগুলোতে টান পড়ে এবং আমাদের এইখানের বডির মানে মাথাটা তুললে হয় কি, মাথার সাথেই তো আমাদের স্পাইনের সাথেই তো সব কিছু এখানে এসে কানেক্টেড, এখান থেকেই আবার নিচে চলে গেছে। সো মাথাটা উঁচু করলে এটা মানে ইয়েটা প্রেশারটা বেশি পড়ে। আর যদি কারো মাথা তুলতে কষ্ট হয় সেক্ষেত্রে সে মাথাটা নিচে রেখেই ওয়ান মানে একটু ধরে রাখার চেষ্টা করতে হবে এরকম। তারপর এরকম কয়েকবার করার পরে দুই পাই একসাথে। তবে আমি একটা জিনিস দেখছি যে দুই পা যখন তোলা হয় একসাথে, সেক্ষেত্রে যদি দুটোকেও একসাথে তোলে তাহলে কিন্তু কষ্ট কম হয়, কারণ এই আবার একটু রেস্ট নিয়ে দেন আবার আস্তে করে ছেড়ে দিতে হবে। এভাবে করে কয়েক রিপিটেশন লাইক যে যতটুকু মানে করতে পারে। এই এক্সারসাইজটা একটু কষ্ট, মানে করতে একটু কষ্ট হবে আপনাদের। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে ধৈর্য না, মানে প্রথম এক্সারসাইজটা করে হুড়াহুড়ি করার দরকার নেই, একটার পরে আরেকটা একটু সময় নিয়ে বডিকে একটু রেস্ট দিয়ে দিয়ে আস্তে আস্তে করলে এই এক্সারসাইজগুলোতে যে তিনটা দেখালাম, আরও অনেকগুলো আছে, তবে আমার কাছে মনে হয়েছে যে অনেক এক্সারসাইজ মানে শুরুর একটা ব্যাপার আছে না, যে শুরুটা যেন আমরা শুরু করতে পারি সহজ দিয়ে, সেই ক্ষেত্রে এই এক্সারসাইজ তিনটা করলে অনেক বেশি বেনিফিটেড হবেন আপনারা। এবং আমি আপনাদেরকে বলবো নিয়মিত করলে আপনাদের এই ব্যাক পেইন বা লোয়ার ব্যাক পেইন যেটাই বলেন না কেন, এটা থাকবে না। আর আমরা একটু চেষ্টা করব যাতে একটু পরিমিত খেতে, কারণ অনেক সময় দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমাদের এটাই হয় যে অ্যাকচুয়ালি আমাদের ব্যাকে কোনো প্রবলেম নাই, আমাদের ওভারওয়েটের জন্য আমাদের স্পাইন বা পিছনের বিভিন্ন যে বিষয়গুলো আছে ওই সামনের ওজনটা ক্যারি করে বিধায় আমাদের ব্যাকে পেইনটা আসে। তো আমরা দেখা যায় নার্ভাস হয়ে যায় যে আমাদের ব্যাক পেইন, ব্যাক পেইন সমস্যার কিছুটা হলেও সামনে। সো সেই ক্ষেত্রে আমরা একটু সচেতন হব। আর আগত রমজান মাসে আমরা চেষ্টা করব ভাজাভুজি একটু কম খেতে, একটু সালাদ, চিরা, যেগুলো একটু মানে শরীরটা ডিহাইড্রেট থাকে, ডাবের পানি, হাতে বানানো শরবত, ট্যাং বা এগুলো অ্যাকচুয়ালি মানে কালার কোনো ফ্রুটস কিনে এনে লাগলে জুস করে খাওয়া ভালো, কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার বা বাহিরের নিজেরা যে টেস্ট কম হোক এটা বিষয় না, আগে তো হেলথ, তারপর অন্য বিষয়। শখ করে বাহিরে একদিন খাওয়া যেতে পারে, কিন্তু সেটা যেন আমাদের অভ্যাসে পরিণত না হয়। আমরা বাসার খাবারই খাবো এবং পরিমিত। আর আমরা একদম প্রথম কথা, রমজানের যে ভুলটা আমরা করি সেটা হলো, আমি আজকে একটু বলেই দেই যে আমরা সারাদিন ফাস্টিংয়ের পরেই আমরা প্রথমে কি করি, শরবত খাই। এটা সবচেয়ে খারাপ একটা অভ্যাস যে আমাদের যদি কেউ এরকম টার্গেট থাকে যে রমজানে আমি একটু ওজন কমাবো, সেক্ষেত্রে সে যেন একদম শরবত বলতে যে জিনিসটা বোঝায়, মানে কোনো ফ্রুটস জুস ছাড়া ওটা খাওয়াই উচিত না, মানে শরবতের কোনো দরকার নাই। মানে চিনি দিয়ে মানে আমরা শরবতটাকে যে অর্থে বুঝি ওই শরবতটা আসলে শরীরের জন্য আরো ক্ষতিকর, আমাদের ওজন আরো বাড়িয়ে দিয়ে যায়। দেখা যায় সারাদিন আমরা যে ক্যালোরিটা ফাস্টিংয়ের মাধ্যমে যেটা আমাদের বার্ন হয়, ওই এক গ্লাস চিনির পানি খালি এমটি স্টমাক আমরা প্রথমেই শরবতটা খাই। সো তখন দেখা যায় কি শরীরটা আরো মানে অ্যাকচুয়ালি উচিত না, এই শরবতটার কোনো দরকার নেই আমাদের শরীরে। খেলেও অন্যরকম অন্য শরবত খাওয়া যেতে পারে, কিন্তু চিনি পানির কোনো দরকার নেই। তো এই একটা বিষয় যদি আপনারা রমজানে মানেন তবু আপনাদের কিছুটা হলেও ওজন কমবে, I promise. Because চিনি আমাদের শরীরে শুধু ওজনই বাড়ায় আর কিচ্ছু না। আর তো অনেক অনেক সমস্যা তো তৈরি করে, কিন্তু ওজনটা বাড়ায় ডেফিনেটলি। তো ঠিক আছে, আপনারা এক্সারসাইজ করবেন আর নিজেদের প্রতি যত্ন নেবেন। আশা করি এই এক্সারসাইজ করে আপনারা উপকৃত হবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।